I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
আমার দিকে তাকাও। আই মানে আমি, আই মানে কি?
আমি।
রিড মানে কি? পড়া। I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
Do I read, আমি কি পড়ি?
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 I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
Do I read, আমি কি পড়ি?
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 Yes, you do.
Yes, you do.
হ্যাঁ, তুমি পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো।
Yes, you do.
Yes, you do.
হ্যাঁ, তুমি পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো।
ইয়েস মানে কি? ইয়েস মানে কি? হ্যাঁ, ইয়েস মানে কি?
হ্যাঁ।
ইয়েস মানে কি?
হ্যাঁ।
ইউ মানে কি? তুমি।
তুমি।
হ্যাঁ, Yes, you do.
Yes, you do.
হ্যাঁ, তুমি পড়ো।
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 আই, আমার দিকে। I read, আমি পড়ি।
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 Do I read, আমি কি পড়ি?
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 Yes, you do.
Yes, you do.
হ্যাঁ, তুমি পড়ো।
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 No, no, you do not.
No, you do not.
No, you do not.
No, you do not.
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
No, you do not.
No, you do not.
No মানে না, নো মানে কি?
না।
জোরে, নো মানে কি?
না।
নো মানে কি?
না।
ইউ মানে কি? তুমি। ইউ মানে কি?
তুমি।
ইউ মানে কি?
তুমি।
নট মানে কি? না। নট মানে কি?
না।
না। No, you do not.
No, you do not.
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
পরের দিকে সবাই জোরে পড়তে পারবা? আমার দিকে দেখো। I read, কে পড়ে?
আমি পড়ি।
আই মানে কি?
আমি।
আই মানে কি?
আমি।
আমার দিকে দেখো। আই মানে কি?
আমি।
ইউ মানে কি?
তুমি।
ইউ মানে কি?
তুমি।
ইউ মানে কি?
তুমি।
আবার পড়তে হবে। I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
আরো জোরে। I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
Do I read, আমি কি পড়ি?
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 Do I read? আমি কি পড়ি?
Do I read? আমি কি পড়ি?
Yes, you do.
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 হ্যাঁ, তুমি পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো।
No, you do not.
No, you do not.
No, you do not.
No, you do not.
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
শেষমেশ, হ্যাঁ, সবাই একটু খেয়াল করে সবাই। আই মানে আমি পড়ি, হ্যাঁ। Do I read? আমি কি পড়ি? No, no, no do, no you do not, আমি পড়ি না। আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল করবা। I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
Do I read? এখানে প্রশ্নবোধক, তোমার প্রশ্নবোধক, তুমি কি পড়ো? Do I read? তুমি যদি মানুষ প্রশ্ন করতে পারো, do you read? তুমি কি পড়ো? এইভাবে প্রশ্ন করতে পারবা। ইউ মানে কি? তুমি। ইউ মানে কি?
তুমি।
আই মানে কি?
আমি।
নো মানে কি? না। নো মানে কি?
না।
নো মানে কি?
না।
ইয়েস মানে কি? হ্যাঁ। ইয়েস মানে কি?
হ্যাঁ।
ইয়েস মানে কি?
হ্যাঁ।
নো মানে কি?
না।
আই মানে কি?
না।
আই মানে আমি। আই মানে কি?
আমি।
ইউ মানে কি?
তুমি।
হ্যাঁ, এই মাশাআল্লাহ। I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
I read, আমি পড়ি।
Do I read? আমি কি পড়ি?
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 Yes, you do.
Yes, you do.
হ্যাঁ, তুমি পড়ো।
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 No, you do not.
No, you do not.
No, you do not.
No, you do not.
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
না, তুমি পড়ো না।
জাযাকুমুল্লাহ খাইর। আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রগুলো ইনশাআল্লাহ এইভাবে পড়তেছে। আপনাদের সামনে এতটুকু পড়াইলাম ইনশাআল্লাহ। ছাত্রদের জন্য বিশেষ করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে যেন বাংলা, অঙ্ক, ইংরেজি সহ আরবির পাশাপাশি সকল সকল বিদ্যা যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করে দেয় এবং তাদেরকে যেন মকবুলিয়াত একজন তলাবা হিসেবে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।